আলিয়া, তুমি কি সেজেছো?
আমি রুনামি সেজেছি।
স্কুলের মিস সেজেছো?
হ্যাঁ।
রুমা মিস কিভাবে পড়ায় দেখাও।
পরি।
হ্যাঁ, ভেরি গুড। পরে কিভাবে বলো? তুমি কি সেজেছো?
ফুল আলি সাজেছি।
ফুল আলি কি করে?
ফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে দেখাও দেখি, ফুল বিক্রি করতে পারো কিনা।
একটা ফুল কিনতে হবে তো, বিক্রি করে দাও, বিক্রি করো।
না, বিক্রি করে দাও, গেস্টদের ফুল দাও। হাততালি, সবাই হাততালি দিবেন। পরবর্তীতে কি আসবে? হামিদা আলিফা। হ্যাঁ, কি সেজেছো?
পরি।
কি পরে কি করে?
পরি উড়ে বেড়ায়।
উড়ে বেড়াও, উড়ো। কিভাবে উড়ে দেখাও। হ্যাঁ, এই তো পড়ে উঠতেছে রে। ঠিক আছে, ভেরি গুড। দাঁড়াও, এরপর হাততালি দিবেন সবাই, উৎসাহ দিতে হবে। এরপরে কে কে কি সেজেছো আর? হ্যাঁ, তুমি কি সেজেছো?
আমি সেজেছি শাড়ি।
শাড়ি, নতুন শাড়ি পরে কি সেজেছো?
আমি শাড়ি পরে বসন্ত সেজেছি।
ও, ভেরি গুড। সে কিন্তু বসন্ত বোঝে, সে বসন্তের জন্য সেজে এসেছে। এরপরে কি এসেছে? হ্যাঁ, তুমি কি সেজেছো?
আমি হুজুর সেজেছি।
তুমি হুজুর শিখেছো? কিভাবে রুকু করে দেখাও তো। নামাজের সময় রুকু করে কিভাবে দেখাও। আল্লাহু আকবার দেয় কিভাবে? হ্যাঁ, হাত বাঁধো। হ্যাঁ, হাত বাঁধে কিভাবে? হ্যাঁ তো ভেরি। আল্লাহু আকবার বলে রুকু করে কিভাবে দেখাও। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, হাততালি দেন সবাই। দেখেছেন, ছোট বাচ্চা নার্সারিতে পড়ে, ওর বাবা মা প্র্যাকটিস করে, বোঝা যায়। পরবর্তীতে কি আসবে? হ্যাঁ, কে তুমি কি এসেছো?
আমি সবজি আলি।
সবজি বিক্রি করতে এসেছো? সবজির যে দাম, সবজির যে দাম, বাবা রে বাবা, এখন তো একটু কমেছে না? কি সবজি বলো? টমেটো কয় টাকা কেজি? আর এটা কি বেগুন? আলু। দেখ তুমি চেনো তাহলে, যাও, ভেরি গুড। নেক্সট, এরপর কি এসেছে? খুব দ্রুত আসো। তাসকিয়া, তুমি কি সেজেছো?
নতুন বউ।
নতুন বউ, নতুন বউ। তুমি তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
সামনে।
ও, আর তোমার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়িও সামনে।
কোথায়? এই যে শিখাই নাই, শিখাইতে হবে এগুলো। যাও, নেক্সট। এরপরে কে? রোশনি আক্তার।
আমি চুড়ি আলি সেজেছি।
চুড়ি বিক্রি করে দেখাও। চুড়ি বিক্রি করো। কি কি চুড়ি আছে তোমার কাছে? আচ্ছা, ভেরি গুড। চুড়ি, হাততালি দেন সবাই। আর কেউ কিছু সেজেছ? শিশুদের এই অংশগ্রহণের ভিতরে আমরা এখানে প্রথম স্থান, যেমন খুশি তেমন সাজাতে প্রথম স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। না, আগে প্রথম বললে হবে না, আগে তৃতীয় বলতে হবে। তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের নার্সারি শিক্ষার্থী, আজকের আমাদের ছোট্ট হুজুর, যে সুন্দরভাবে আল্লাহু আকবার বলে রুকু এবং তাকবীর বাধা দেখিয়েছে সাদমান সাদিক। সাদমান সাদিকের জন্য করতালি। সাদমান সাদিক তৃতীয় স্থান অধিকারী, তৃতীয় অধিকারী পুরস্কার নেবে আমাদের আজকের প্রধান অতিথির কাছ থেকে। আসো সাদমান সাদিক, আসো। তৃতীয়, একবারে দিয়ে দিই। ওইদিকে তাকাও সাদিক, ওইদিকে ক্যামেরার দিকে।